গত পর্বে আমরা দেখেছিলাম মিস্টার কে গুনিয়ানকে বলে যে আজ পর্যন্ত কেউ আমাকে এভাবে হুমকি দেওয়ার সাহস পায়নি। এটা শুনে গুনিয়ান সেখান থেকে চলে যায়। এর পরের সিনে দেখা যায় মিস্টার কেও গুনিয়ানের পেছন পেছন গিয়ে ওকে ধরে ফেলে আর ওকে জিজ্ঞেস করে, তুমি কি করে জানলে যে আমি রুমে ছিলাম না, বলো আমাকে। তখন গুনিয়ান বলে, তাহলে তুমি স্বীকার করছো যে তুমি রুমে ছিলে না? এতে মিস্টার কে রেগে গিয়ে ওকে বলে, তুমি কি আমাকে বলবে যে তুমি কিভাবে জানলে? তখন গুনিয়ান বলে, কারণ তুমি যখন রুমে এসেছো তখন রুমে কাদা ছিল আর তোমার জুতোরও ছাপ ছিল, আর এটা শুধু আমার নজরে না, ওদের নজরেও পড়বে। তাছাড়া তোমাদের দলের কোন বলে লোকটি তোমাকে একদমই পছন্দ করে না, ও তোমাকে এমনিতেই সন্দেহ করে। আর ওরা যদি একবার বুঝতে পারে যে তুমি এখান থেকে বেরিয়ে অন্য কোথাও গিয়েছিলে, অর্থাৎ তোমার অন্য কোনো প্ল্যান আছে, তাহলে ওরা তোমার সাথে কি করবে বুঝতে পারছো? এটা শুনে মিস্টার কে বলে, সে যাই হোক না কেন আমি তোমাকে এখান থেকে যেতে দেব না। এই বলে মিস্টার কে গুনিয়ানের পায়ে একটি ট্র্যাকার বেঁধে দেয় আর বলে, এটা হলো একটা বোম, আমার হাতে থাকা রিমোটটা যদি আমি একবার চেপে দেই তাহলে তুমি মারা যাবে, আর এটার পাসওয়ার্ড আমি ছাড়া আর কেউ জানে না, তাই ভুলেও এখান থেকে পালানোর চেষ্টা করো না। এতে গুনিয়ান মিস্টার কে কে বলে, কেন তুমি আমার সাথে এমনটা করছো? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমি আমার বাড়ি যেতে চাই। তখন মিস্টার কে বলে, আমি যা করছি তা তোমার ভালোর জন্যই করছি, পরে তুমি সবটা বুঝতে পারবে। কেননা এখানে যে লোকগুলো রয়েছে ওরা খুব খারাপ, ওরা তোমার ক্ষতি করে দেবে। আর হ্যাঁ, আমিও খুব খারাপ, তবে আমি তোমার কোনো ক্ষতি করব না। এর পরের সিনে দেখা যায় কুন একটি লোককে থাপ্পড় মারে আর বলে, তুমি কিভাবে পেনড্রাইভটি হারিয়ে ফেললে? এটা যদি বস জানতে পারে তাহলে কি হবে ভেবে দেখেছ? কুন আরও বলে, আমার কেন জানি না মিস্টার কে কে সন্দেহ হয়, আমাদের ওর ওপর নজর রাখতে হবে। এরপর মিস্টার কে যখন ঘুমাচ্ছিল তখন সে ফিল করে যে তার হাতের কাছে কারো হাত রয়েছে, তাই সে ঘুম থেকে উঠে যায় আর তার পাশে গুনিয়ানকে দেখতে পায়। তখন ওকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি চাও? এতে গুনিয়ান বলে, আমি একটু শাওয়ার নিতে চাই। তখন মিস্টার কে বলে, ঠিক আছে যাও।
তারপর গুনিয়ান ওয়াশরুমে গিয়ে ট্র্যাকারটা খুলতে চেষ্টা করে, কিন্তু খুলতে পারে না। অপরদিকে মিস্টার কে ভাবতে থাকে যে গুনিয়ানের এত সময় লাগছে কেন, কোনো সমস্যা হয়নি তো? তাইও ওয়াশরুমে ঢুকে পড়ে আর দেখে গুনিয়ান শুধু শার্ট পরে আছে, কারণ ওর কাছে আর কোনো কাপড় নেই। তখন মিস্টার কে তার শার্ট খুলে ওর কোমরে বেঁধে দেয় এবং সেখান থেকে চলে যায়। আর মিস্টার কে রুম থেকে চলে গেলে কুন তার লোকজন নিয়ে গুনিয়ানকে তুলে নিয়ে আসে আর জিজ্ঞেস করে যে মিস্টার কে কি গত রাতে রুম থেকে বেরিয়েছিল? এতে গুনিয়ান বলে, আমি বলতে পারবো না। তখন কুন বলে, বুঝেছি, তুমি এত সহজে বলবে না, তার জন্য আমাদের অন্য উপায় খুঁজতে হবে। এতে গুনিয়ান মনে মনে ভাবে যে আমি যদি সত্যিটা এখন বলে দেই তাহলে মিস্টার কে আমাকে মেরে ফেলবে, কেননা আমার পায়ে তো বোম বাঁধা আছে। তারপর কুনের দলের একজন লোক গুনিয়ানকে একটা ইনজেকশন পুশ করতে গেলে ঠিক তখনই সেখানে মিস্টার কে চলে আসে। আর মিস্টার কে কে দেখে কুন বলে, তুই কি এই মেয়েটিকে বাঁচানোর জন্য এখানে এসেছিস? এতে মিস্টার কে বলে, আমি কেন এই মেয়েটিকে বাঁচাতে আসব? আমি তো এখানে এসেছি এটা দেখার জন্য যে তুই কিভাবে এই মেয়েটিকে আমার বিরুদ্ধে ব্যবহার করছিস। এতে লোকটি কুনের নির্দেশে আবারও ইঞ্জেকশন পুশ করতে গেলে মিস্টার কে লোকটিকে মেরে দেয় আর একে একে সবার সাথে ফাইট করে। এরপর গুনিয়ানকে কোলে তুলে সেখান থেকে চলে যাওয়ার সময় গুন্ডাগুলো আবারও মারতে আসে। এতে মিস্টার কে গুনিয়ানকে বলে, তুমি আমাকে শক্ত করে ধরো, এই বলে গুন্ডাগুলোকে মারতে শুরু করে আর ওদের মেরে গুনিয়ানকে নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর গুনিয়ানকে ওর রুমে নিয়ে এলে গুনিয়ানকে বলে যে তুমি তো তোমার মাথায় অনেক ব্যথা পেয়েছ। এতে মিস্টার কে বলে, সামান্য আঘাত লেগেছে। এরপর গুনিয়ান বলে, প্লিজ তুমি এই বোমাটা খুলে দাও না। এতে মিস্টার কে বোমটাকে খুলে গুনিয়ানের হাতে বেঁধে দেয়। তখন গুনিয়ান বলে, এটা তুমি আমার হাতে বেঁধে দিলে কেন? এতে মিস্টার কে বলে, এটা হলো একটা ট্র্যাকার, বোম না। আর এটা যদি আমি তোমাকে না বেঁধে দিতাম তাহলে আজ আমি তোমাকে বাঁচাতে পারতাম না। তুমি বিপদে পড়লে আমি যাতে তোমাকে বাঁচাতে পারি তার জন্য এটা আমি তোমাকে বেঁধে দিলাম। তখন গুনিয়ান বলে, তার মানে আমি এখান থেকে পালাতে পারবো না? এতে মিস্টার কে বলে, পালানোর চেষ্টাও করো না, এখান থেকে পালানোর চেষ্টা করলে তুমি নিজেই মরে যাবে, আমার কিছুই হবে না। তাছাড়া শুধু তুমি নয়, আমি নিজেও এখান থেকে পালাতে পারবো না। এটা বলে মিস্টার কে তার মাথায় আঘাতের জায়গায় ওষুধ লাগাতে যায়। এটা দেখে গুনিয়ান মিস্টার কে কে ওষুধ লাগিয়ে দেয়। যেহেতু গুনিয়ান হলো একজন ডাক্তার, তাইও মিস্টার কে কে সাহায্য করে। কিন্তু এই ঘটনায় গুনিয়ান মিস্টার কে এর কাছে গেলে মিস্টার কে গুনিয়ানের প্রতি কিছু একটা ফিল করতে শুরু করে, আরও গুনিয়ানকে ওর কাছ থেকে সরে যেতে বলে। কিন্তু গুনিয়ান বলে, আমি যাব না, আমি তোমাকে সাহায্য করতে চাই, কারণ তুমি আমার জীবন বাঁচিয়েছ, আর তাছাড়া আমি তোমাকে বিশ্বাস করি। এই বলে গুনিয়ান ওর মাথায় ব্যান্ডেজ বেঁধে দেয়। আর এরপর মিস্টার কে উঠে দাঁড়ালে গুনিয়ান পিছিয়ে যায়। তখন মিস্টার কে গুনিয়ানকে বলে, তুমি আমাকে ভয় পাচ্ছ? একটু আগেই না বললে যে তুমি আমাকে বিশ্বাস করো? তখন গুনিয়ান বলে, আমি তোমাকে ভয় পাই না। তারপর মিস্টার কে বলে, আমি তোমাকে এখান থেকে পালানোর একটা সুযোগ দেব, কিন্তু তুমি যদি পালাতে না পারো তাহলে আমি তোমার সাথে একটা ডিল করব। এর পরের সিনে দেখা যায় যে কুন মিস্টার কে এর কাছে আসে আর ওর কাছে ক্ষমা চায়, আর ওকে বলে যে আমি তোমার জন্য একটা উপহার নিয়ে এসেছি। তখনই সেখানে একটি মেয়ে চলে আসে আর কুন মেয়েটিকে দেখিয়ে বলে যে এই হলো তাই সিটির সবচেয়ে সুন্দরী মেয়ে, এর নাম হলো বানিদা। আর বানিদা মিস্টার কে কে দেখে বলে, তুমি কি আমাকে খেলা শেখাবে? তখন মিস্টার কে বলে, অবশ্যই। এটা শুনে গুনিয়ান সেখান থেকে চলে যেতে গেলে মিস্টার কে ওর হাত ধরে আটকে দেয় আর গুনিয়ানকে খেলা শিখিয়ে দিয়ে বানিদাকে বলে, দেখলে তো কিভাবে খেলতে হয়, এবার তুমি নিজে নিজে খেলো। তখনই সেখানে ওদের বস চলে আসে আর বসকে দেখে গুনিয়ান মনে মনে কিছু একটা ভাবতে থাকে। আর এদিকে বস গুনিয়ানকে দেখে বলে, এই মেয়েটিকে কেন জানি না আমার পরিচিত মনে হচ্ছে। এটা শুনে গুনিয়ান সেখান থেকে চলে যায় আর ওয়াশরুমে গিয়ে মনে মনে বলতে থাকে, ও হচ্ছে সেই ড্রাগ ডিলার যাকে আমি এতদিন ধরে খুঁজছি, কিন্তু ও কেন আমার মাকে খুন করলো? এর পরের সিনে দেখা যায় মিস্টার কে, কুন এবং ওদের বস একসাথে ড্রিঙ্ক করতে থাকে। আর বানিদা মিস্টার কে কে ড্রিঙ্ক দিতে গেলে ও সেটা না নিয়ে অন্য একটি গ্লাস নেয়। এটা থেকে বোঝা যায় যে ড্রিঙ্কের মধ্যে কিছু একটা মেশানো হয়েছে। এরপর গুনিয়ান ওয়াশরুম থেকে বেরিয়ে বসকে চলে যেতে দেখে মনে মনে বলে, আমার এখানে থাকাটা ঠিক হবে না, আমাকে এখান থেকে পালাতে হবে। ঠিক তখনই সেখানে কুন চলে আসে আর গুনিয়ান সেখান থেকে পালাতে গেলে কুন বলে, তুমি পালাতে পারবে না, বরং তোমাকে আমার হয়ে কাজ করতে হবে। অপরদিকে দেখা যায় মিস্টার কে বানিদার সঙ্গে রয়েছে আর বানিদা মিস্টার কে এর কাছে যাওয়ার চেষ্টা করছে এবং মিস্টার কে তাকে বারবার আটকানোর চেষ্টা করছে, কিন্তু যেহেতু মিস্টার কে নেশাগ্রস্ত ছিল তাই সে বানিদাকে কিস করতে গিয়েও কিছু একটা মনে করে থেমে যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।